আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? ইদানিং মনে হয় আপনারা এই ওয়েবসাইটের বিষয়ে অবশ্যই জেনে গেছেন, লাল মরিচ এই ওয়েবসাইটের কথা বলছি আমি। তো এই ওয়েবসাইট নিয়ে কিছু কথা আছে যা আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম। আমি যদি আপনাদের এটা শেয়ার না করি তাহলে আপনারা এখানে হুদাই হুদাই কাজ করে যাবেন এবং মারাটা খাইবেন। তো মেইন কথা হচ্ছে অনেকেই ভাবতেছে এখান থেকে পেমেন্ট দিচ্ছে,
पैसा ही पैसा होगा।
যে এখানে এখানে তারা দেখাচ্ছে, লাইভ প্রুফ দেখাচ্ছে, এখানে কিন্তু তারা পেমেন্ট দিচ্ছে। দেখেন 12টা 19 বাজে, এখন কিন্তু 12টা 23 বাজতেছে, মানে কিছুক্ষণ আগে পেমেন্ট একটা নাম্বারে দিয়ে দিল, তাই না? এটা কিন্তু তারা এটা দেখাচ্ছে। তো আপনি এখন একটা কথা ভাবুন, তারা যদি পেমেন্টটা দিত এবং এই নাম্বারে এখানে দেখুন, এখানে কিন্তু লাল চিহ্ন দিয়ে দিচ্ছে যাতে এই নাম্বারওয়ালার সাথে কেউ কন্ট্যাক্ট না করতে পারে যে তার নাম্বারে টাকা গিয়েছে কি না, সেজন্য সে নাম্বারটা কিন্তু হেড করে দিছে। তো এটা ফেক, এটার প্রমাণ। অনেকে অনেক নাম্বারেই কিন্তু টাকাটা দেখতেছেন সেন্ড মানি হয়ে গেছে। তো আমি আসলে কিভাবে বলতেছি এটা ফেক আপনাদের দেখাই। দেখেন আমি কিন্তু এদেরকে এও করছি, মানে ফেক ওয়েবসাইট নামে একটা মেসেজও পাঠাইছি, কিন্তু এখানে মেসেজ পাঠিয়ে কোনো কাজ হইব না, কারণ এখানে মেসেজ পাঠিয়ে কোনো লাভ হইব না, এখানে শুধু খেলার জন্য। আর দেখেন আমি কিন্তু অনেকগুলো রেফার কিন্তু করছি, দেখেন হিসাব ছাড়া রেফার কিন্তু আমি করছি, দেখেন অনেক রেফার কিন্তু করছে। তাহলে ভাবতেই পারছেন আমার টাকার অ্যামাউন্ট কত হয়েছে। চলেন আমি আপনাদের ভেতরে যাই দেখাই। হ্যাঁ দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু অনেকগুলো টাকা আছে, 3370, মানে 3370 টাকা হচ্ছে। আমি রেফার করছি 123টা রেফার করছি। আর এখানে উইথড্র আমি কমসে কম তাও এক সপ্তাহের বেশি হয়ে যাচ্ছে আমি উইথড্র মারছি, এখন পর্যন্ত আমার অ্যাকাউন্টে টাকা আসেনি। সো আমি আপনাদের সাবধান করতে আসলাম, এই ওয়েবসাইট থেকে আপনারা বিরত নেবেন। এটা একদম রিয়েল ট্রাস্টেড ফেক সাইট, এটাতে কাজ একদম করবেন না, এটা একদম ফেক সাইট। ওই জন্য আপনাদের সাথে আমি এটার বিষয়ে বলতে আসলাম। এটা যত তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যান, এটা একদম ফেক সাইট, শুধু শুধু আপনাদের টাইম লস। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি উপকৃত হয়েছেন। আর একটা কথা বলি, কোনো ওয়েবসাইটে হঠাৎ করে মনোযোগ দিয়ে কাজ করবেন না, সেই ওয়েবসাইটের বিষয়ে আগে ভালোভাবে জানবেন। এই ওয়েবসাইটে কিন্তু আমি না, অনেকেই কিন্তু হয়রানির শিকার হয়েছে, আমি ইউটিউবে দেখছি। ইউটিউবে কিন্তু এর বিষয়ে খুব একটা ভিডিও পাওয়া যায় না, তাও আমি একটা আইডিয়া নিছি, পরে বুঝতে পারছি এটা একটা ফেক, নয়তো এতদিনে টাকা এসে যেত। আর অনেকেই কিন্তু মনে করতে পারেন যে এখানে যে পেমেন্টটা দিচ্ছে, আমি বা আপনারা যে উইথড্রটা